আমি আচার্য প্রশান্ত গোলদার বলছি কামাক্ষা থেকে এসে আজকে প্রথম আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও করছি আমি এই সবে পুজো করে উঠে ছোট্ট একটা ভিডিও করছি দেখুন শিক্ষার শেষ নেই গল্প শুনেছেন দেখেননি কোনোদিন আগেকার দিনে যেসব তান্ত্রিক সাধক যারা ছিল তারা ভূত দিয়ে মাঠে কাজ করাত ভূত দিয়ে পুকুর কাটিয়েছে গল্প শুনেছে সব সাধনা এই অশুভ আত্মা তারা বেঁধে রেখে ভূতকে বেঁধে রেখে তারা এইসব কাজকর্ম করত তাদের সাধনার লাইন এখন মানুষ শুধু মিথ্যার প্রশ্রয় ভণ্ডামি পয়সা ইনকাম করার জায়গায় গিয়ে তাই এই দৈব শক্তির প্রভাব কমে যাচ্ছে এই সেই চণ্ডাল এই চণ্ডাল সাধনায় কি হয় না চন্ডাল সাধনা করতে চাইলে আপনারাও করতে পারেন ভালো গুরু ধরে আগে শুনেছে কাউকে ভুতে ধরলে কোনো রোজা এসে ঝাড়িয়ে দিতেন তার ঘর থেকে ভূত নামিয়ে দিতেন এবং ভূত চলে গেলে বলতো কি যাওয়ার সময় তুই এক কলসি জল দাঁতে করে নিয়ে যাবি আর না হলে ওই গাছের একটা ডাল ভেঙে চলে যাবে এটাই তোর নমুনা আগে শুনেছে এখন আর পাওয়া যায় না কারণ মানুষ পয়সার লোভে পয়সার লালসায় সব কিন্তু ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে কারণ ধর্ম শাস্ত্র মিথ্যার জায়গায় নয় সত্যর জায়গায় হ্যাঁ এই চন্ডাল যেমন অশুভ তেমনি শুভ যেমন এই দিয়ে ভালো কাজও করতে পারে খারাপ কাজও করতে পারে তাই যারা অ্যাস্ট্রোলজার আছেন তাদের কাছেও দৈব শক্তি থাকে জানি না কে কেমনভাবে এই কাজকর্ম করে তাই আমি আপনাদের প্রথম বলি যে আমি কোনো কাজ করলে প্রথম তার জন্ম তারিখ দিয়ে প্রথম দেখে নিই কী কন্ডিশন তার গ্রহগত প্ল্যানের কারণ পৃথিবীতে এই সৌরজগতে যত সব গ্রহ নক্ষত্র যা কিছু আছে তার সাইড এফেক্ট এই পৃথিবীর মুখে পড়বে দেখি তারপরে বলি তারপরে যদি আরও কিছু কৌতূহল জানতে চায় তখন আমার এই গুরুর স্মরণে আমি চলে যাই যে গুরু আমাকে এই মা চণ্ডাল দিয়েছেন তিনি ওই চণ্ডালকে ডেকে নিয়ে এসে রাত্রে শনিবার মঙ্গলবার ছাড়া দেখেন না ওই শনিবার মঙ্গলবার রাত সাড়ে দশটা হোক এগারোটা হোক বারোটা হোক যখন তারা তাদের কাছে গিয়ে বলে আসবে আজকে আমি বসবো তখন তারা বলে দেয় নাকে নাকি এগারোটা বারোটায় আসবি সেই আদেশ অনুযায়ী উনি ওই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে পাঁচ সাত মিনিট আগে গিয়ে উনি সেই আসনের কাছে যায় তারপর তাদের কাছে আদেশ নিয়ে তাদের জিজ্ঞেস করে এই ব্যক্তির এই কী কন্ডিশন বলার পর তারা বলে বা কোনো জিনিস বলতে যদি না চায় যদি বলে এটা বলো বললে না কেন তখন তারা রেগে ক্রোধে কখনো কখনো বলে যে দেব ঘাড় মটকে একদম বাস্তব আমি মিথ্যা বলি না আর আমার এই মা চণ্ডালকে নিয়ে আর মিথ্যা অপস্থ হয়ে না এগুলো বলতে নেই এগুলো সাধনার বাংলা আমার গুরু করেছেন আমায় বলেছেন তাই কিন্তু এ হচ্ছে পিচার সাধনা এসব বলা যায় লোককে দেওয়া যায় শিক্ষা দিয়ে যায় দীক্ষা দিয়ে যায় এই লাইনে কিন্তু যে আমার ওই কামাখ্যা দেবী মা আমার আর এক গুরুদেব উনি আমার গত হয়ে গেছেন উনি আমাকে ওই মায়ের চরণের স্মরণে ওই মায়ের পথে বসিয়ে গেছে আমি দুটোরই সাধনা করি জানি না কোন মা কখন আমার কাছে প্রভাব হবে উদয় হবে আমাকে আশীর্বাদ করবে মানুষের সেবার জন্য মানুষের কল্যাণের জন্য আমি কতটা করতে পারছি তিনি জানেন আরও আগামী দিন কতটা সেবা করা সম্ভব আমার মাই জানে যাই হোক আমি আপনাদের সবাইকে সাধনার মার ভীষণ ভীষণ অনেকে বলে ভূত আছে নাকি কিন্তু যে দেখেছে যে জানে সে জানে কি ভয়ানক জিনিস গায়ের লোম কাটা দিয়ে যাবে দেখলে আতঙ্কে কান চোখ মুখ না আগুন বেরোবে যাই হোক কোনো ব্যক্তি সততার পথে থেকে ধর্ম আধ্যাত্মিক এই সাধনার মার যদি তার একনিষ্ঠ থাকে যেটা আমি শিখ বই তার মন থেকে যদি সে বেঁচে নেয় বা যদি করে সে পারবেও হতে চ্যালেঞ্জ তার একগ্রতা ঠিক সেই জায়গায় তাকে নিয়ে যাবে যাই হোক আমি কামাক্ষা দেবীর মায়ের খেপার ছেলে আমি কামাক্ষা থেকে ঘুরে আসার পর এই প্রথম ভিডিও করছি আমি আপনাদের সবাইকে জানাই আমার কামাখ্যা মায়ের আশীর্বাদ দিয়ে অসহায় ব্যক্তি যারা তাদের যেন মা মঙ্গল করে মা যেন মঙ্গল করে আপনাদের মঙ্গল করুন জয় মা কামাক্ষা দেবী জয় মা কামাক্ষা দেবী আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন কেউ বিপদগ্রস্ত হলে মানুষের দ্বারস্থ যেতে হয় মানুষের সাহায্য নিতে হয় শরীর খারাপ হলে ডাক্তারের সাহায্য নিতে হয় আপদ পড়লে এই রকম রোজা কবিরাজ কোনো ব্যক্তি আমি নয় বা ও নয় কি ও নয় কারো না কারোর দ্বারস্থে যেতে হবে যদি কোনো সঠিক ব্যক্তি থাকে সঠিক কাজ করবে তবে তার কাজ হবে যা ভালো থাকুন মায়ের আশীর্বাদে জয় মা জয় মা জয় মা কামাকিব আপনাদের সকলের মঙ্গল হোক আর আমাকে অনেকে বহুত দূর দূর থেকে আমাকে যেসব ভিডিও দেখে অনেকে বিরক্ত করবেন না আমাকে যদি আপনার কোনো শেষ কোনো কিছু জানার বোঝার দরকার হয় তবে আমাকে ফোন করবেন নাহলে আমাকে বিরক্ত করবেন না আর কন্টিনিউ ফোন করবেন না আমাকে কেউ একটা মিস পেলেই আমি তাকে ব্যাক করব 马路头，你叫一个。